প্রয়াত মোদীর পছন্দের মানুষ প্রয়াত হলেন অযোধ্যা রাম মন্দিরের প্রধান পুরোহিত সত্যেন্দ্র দাস, যার জেরে মন খারাপ গোটা ভারতবাসীর। বুধবার লখনৌয়ের Sanjay Gandhi Post Graduate Institute of Medical সায়েন্সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বয়স হয়েছিল পঁচাশি বছর। বৃহস্পতিবার সরযূ নদীর তীরে তার শেষকৃত্য সম্পন্ন হবে। গত দোসরা ফেব্রুয়ারি ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়েছিলেন রাম মন্দিরের প্রধান পুরোহিত। অযোধ্যার একটি বেসরকারি হাসপাতালে তাকে ভর্তি করা হয়। সেখান থেকে পরদিন আশঙ্কাজনক অবস্থায় এসজিপিজিআইতে আনা হয়। নিউরোলজি ওয়ার্ডের হাই ডিপেন্ডেন্সি ইউনিটে চিকিৎসা চলছিল তার। গত চৌঠা ফেব্রুয়ারি তাকে দেখতে হাসপাতালে এসেছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি। এই দিন সত্যেন্দ্র দাসের মৃত্যুতে শোক প্রকাশ করেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। রাম মন্দিরের প্রধান পুরোহিতের প্রয়াণকে অপূরণীয় ক্ষতি বলে মন্তব্য করেন তিনি। অন্যদিকে নরেন্দ্র মোদী বিদেশ থেকেই টুইট করে জানিয়েছেন, অপূরণীয় ক্ষতির পাশাপাশি সমাজ একজন ভালো মানুষকে হারালো। মাত্র কুড়ি বছর বয়সে আধ্যাত্মিক জীবন বেছে নিয়েছিলেন সত্যেন্দ্র দাস। নির্বাণী আখড়ার সদস্য ছিলেন তিনি। উনিশশো বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংসের আগে থেকেই রাম মন্দিরের প্রধান পুরোহিতের দায়িত্ব পালন করতেন তিনি। রাম মন্দিরের প্রধান পুরোহিত হিসেবে সবচেয়ে বেশি দিন দায়িত্ব পালন করেছেন। বাংলাদেশে ইস্কনকে নিষিদ্ধ করার দাবি ওঠায় তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন তিনি।